এই যে সকালবেলা আমরা বউ শাশুড়ি মিলে হালকা একটু নাস্তা করে আমার হাজব্যান্ড এবং শ্বশুরের জন্য রেখে বেরিয়ে পড়লাম আমার আবার নানির শাশুড়িতে। আমার শাশুড়ি মায়ের বাবার বাড়ি কিন্তু অনেক কাছেই, তো হাঁটতে হাঁটতে যাওয়া যায়। যে বউ শাশুড়ি মিলে বেরিয়ে গেলাম হাঁটতে হাঁটতে।
ওই কেন বুড়বো কাই কি কান্দে না না শুধু আবার ওই হিটিয়ে কার বুড়বো হ্যাঁ সিঁড়িয়ে কাকে এই দূরে দূরে শুনি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার হাজব্যান্ডের বাড়ি যে এলাকাগুলো পরিবেশের নতুন, আমি যেহেতু যেহেতু আমি চিনি না, তো হাঁটতে হাঁটতে বউ শাশুড়ি গল্প করতে করতে এবং আমার শাশুড়ি আমাকে সবগুলো চিনিয়ে দিতে দিতে আমরা হাঁটতে হাঁটতে আজকে রওনা দিলাম আমার নানি শাশুড়ির বাড়িতে। তবে সেখানে গিয়ে যে এত বড় একটা সারপ্রাইজ পাবো বা অবাক করার বিষয় হবে সেটা কিন্তু আমি কল্পনা করতে পারিনি।
ফুলগো কার এরিয়া আছে।
যাই হোক, সকালবেলা হাঁটতে হাঁটতে কিন্তু প্রকৃতির এই সুন্দর পরিবেশ, মানে সকালবেলার যে মনোমুগ্ধকর একটা পরিবেশ, আর চারিদিকে সবুজ আর সবুজ, মাঠে যে ধান চাষ করা হয়েছে, এর মাঝখানে যে পাখির মিষ্টি ডাক, মানে সবকিছু মিলে যে সকালের মুহূর্তটা আসলে ভীষণ ভীষণ ভালো লেগেছিল।
হুম
যদিও আমি অনেকদিন পরে এভাবে ভোরবেলা হাঁটতে বেরোচ্ছি, সচরাচর এতটা আসলে ভোরবেলা হাঁটতে বেরোয়া হয় না। সকালে এই পাখির ডাক, সুন্দর এই মনমুগ্ধকর পরিবেশ, তার থেকেও তার মধ্যে যে এই যে বৃষ্টি, চারিদিকে কুয়াশার যে আভাস সেটা কিন্তু ভরে গেছে ঘাসের মধ্যে যে কুয়াশা। আর এই যে দেখেন মিষ্টি দুটা পাখি পাশাপাশি কি সুন্দর ডাক দিতেছে এবং তারা পাশাপাশি এসে বুঝে বোঝা যায় ওরা কোনো জোড়া পাখি।
হুম
তবে হাঁটতে হাঁটতে যাইতে যেতে দেখতেছি যে এই যে কি সুন্দর কিছু ফুল দেখে আমার কাছে আসলে অনেক ভালো লাগলো।
হুম।
এত সুন্দর ফুল যেটা আসলে রোপণ করতে হয় না, ন্যাচারালি আল্লাহর দেওয়া ফুল, মানে ফুটে আছে, যেটার কোনো গাছ লাগাইতে হয় না।
আনে দেখছেন এদিন এই ফুলে গুণ যে ইন ফার্কে আছে।
কি অদ্ভুত একটা সৌন্দর্য, তাই না?
এ কি সুন্দর লাগে।
আমার কাছে কিন্তু ভীষণ সুন্দর লেগেছে যে সবুজের মধ্যে ইয়েলো ফুলগুলো ভীষণ ভীষণ আকর্ষণীয় দেখাচ্ছে। যাই হোক, হাঁটতে হাঁটতে এই যে বসে শাশুড়ি মিলে রেল লাইন ধরে হাঁটতে শুরু করছি। তবে হাঁটতে হাঁটতে আমরা কিন্তু চারিদিকে পরিবেশ দেখতেছি, আমার শাশুড়ি আমাকে সবগুলো দেখাচ্ছে, তবে ওনার কিন্তু আসলে হাঁটতে কষ্ট হচ্ছে, তাছাড়া আমারও হাঁটতে কষ্ট হচ্ছে। তবুও আমি যে সাহস রেখে আল্লাহর উপর ভরসা রেখে হাঁটতে হাঁটতে শুরু করেছি, যেহেতু গন্তব্য শুরু করেছি সেহেতু তো যেতেই হবে, তাই না? মানুষ চাইলে কিন্তু সবই পারে, ইচ্ছা শক্তিটাই বড় শক্তি।
রাস্তা ঘুরে আসছেন কে?
তো আমার শাশুড়ি মা যেহেতু পারবে, আমি পারবো না কেন? তো কষ্ট করে বউ শাশুড়ি দুজন মিলে নানান গল্প করতে করতে বেরিয়ে গেলাম। আর আমি এই সুন্দর ভিউগুলো দেখে আসলে আমার মনটা অনেক ভরে গেল।
সে অনুযায়ী তো গণ গণ খান সেগুলো বাজারে যাইতো ভাবি করবো ভাই।
এই যে দেখেন যা রেল লাইনের ধার দিয়ে আমরা হাঁটতেছি, তবে হাঁটতে গেলে আমাদের রেল লাইনের এক একটা পা কিন্তু বড় করে ফেলতে হয়, না হলে পাথরে কিন্তু হাঁটা যায় না। সেটাই আমাদের জন্য অনেক কষ্টকর ছিল। যে হাঁটতে হাঁটতে এসে দেখলাম যে এখানে যে সকালবেলা আহ কিছু লোক মাছ ধরতেছে জাল ফেলে। আসলে এই সচরাচর এই পরিবেশগুলো, এই দৃশ্যগুলো কিন্তু গ্রামে দেখা যায়, তাই না? শহরে কিন্তু এই দৃশ্যগুলো নাই। গ্রাম আসলে একটা শান্তির জায়গা, মনোমুগ্ধকর একটা পরিবেশ। এই যে লোকগুলো মাছ ধরতেছে, আমিও সেটা দেখতে পেলাম, আমার কাছে আসলে ভীষণ ভালো লেগেছে। দেখতে দেখতে আমরা রেল লাইন পার হয়ে আমরা অলরেডি নেমে গেছি, আমার নানা শ্বশুরের বাড়ির কাছাকাছি এসে গেছি। দেখেন সকালে সূর্যটা কিন্তু এখন উঠতেছে, তার কিরণ পড়ছে পানির মধ্যে, কি সুন্দর।
এই যে হাঁটতে হাঁটতে আমরা নানি শ্বশুরের বাড়ির রাস্তার পাশে প্রায় চলে এসেছি।
ভালো আছে না?
আমার নানি শাশুড়ির বাড়ি আমি যে এত সহজে দেখবো সেটা আমি কল্পনা করতে পারিনি। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যখন আমার নানি শাশুড়ি নানা শ্বশুরের বাসায় আসি তখন দেখি যে আমার নানা শাশুড়ি
আমার ঘুমের ব্যাপার বাবা না না
কিন্তু ওনারা শহরেই থাকে, শহরের বাড়িতে। তো ওনাদের গ্রামের বাড়িতে তেমন কেউ থাকে না, শুধু এমনি কিছু লোক থাকে।
আর আব্বা না ভিডিও করছে হইল জল হয়ে গেছে। হুম তার
তবে সেখানে গিয়ে আমরা তো পুরোই অবাক হয়ে গেছি, কারণ সেখানে আমার নানা শ্বশুর আছে যে উনি নাকি গত দুদিন আগে গ্রামে এসেছে।
ইনাল করা আমরা যাই না।
তো ওখানে যাই আমরা ওনাকে দেখবো আসলে কল্পনা করতে পারি না।
আন্ডাই মোর কোন কার বাদ দিছিলেন যে বেরিয়ে গেল বাহর গয়ে পান
যাই হোক, আমরা দেখতে দেখতে আমার নানা শ্বশুরের বাসায় এসে গেছি।
তোর তুই
এটা হচ্ছে সেই আমার আম শাশুড়ি মায়ের বাপের বাড়ি। উনি কিন্তু এসে অনেক খুশি হয়ে গেছে ওনার যখন শুনলো যে ওনার বাবা আছে। তবে আসলে বাড়ির পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল। গ্রামের বাড়ি যেমনটা হওয়া মানে হয় আর কি, তেমনটাই অনেক সুন্দর এবং অনেক বড় একটা বাড়ি। আর এই যে দেখতেছেন এরা কিন্তু এই বাড়িতেই থাকে। তো আমরা ওনাদের সাথে পরিচিত হলাম। আর এখন আমার শাশুড়ি মা জানলো যে ওনার নাকি বাবা আছে। আসলে প্রতিটা মেয়ের কাছে বাবা কিন্তু আসলে অদ্ভুত একটা টানের বিষয়, তাই না? সেটা বৃদ্ধ হোক বা যে বয়সে হোক না কেন, বাবার প্রতি মেয়েদের ভালোবাসা আর মেয়ের প্রতি বাবাদের ভালোবাসা চিরকালে সবসময় একই থাকে। আর এই যে কি সুন্দর একটা পরিবেশ। আমার শাশুড়ি মা এই যে জানলা দিয়ে বাবার সাথে কথা বলে ফেলছে। এখন আমরা এই যে আমিও দেখতেছি, আমার নানা শ্বশুরকে দেখতেছেন, এখন আমিও ভিতরে যাব।
You. Yeah.
যে দেখতে দেখতে আমরা ভিতরে চলে গেলাম। এখন আমার নানা শ্বশুর আমাদেরকে, যেহেতু আমি ফার্স্ট টাইম, আমাদের আমাকে অনেক সব ঘর বাড়ি দেখাইতেছে। তবে যদিও ওনাদের ওখানে তেমন একটা ফার্নিচার আগেগুলো রয়ে গেছে, কারণ মানুষ থাকা হয় না, তো সেজন্য বিছানা টিছানা তেমন একটা করা নাই।
Why
কারণ আছে আরে
Boali
এই যে এখন আমি আমরা আমার মামি শাশুড়ির রুম দেখতেছিলাম।
দুপুরে তোর বাই খালি হয়ে গেছে কথা তো করে বাঁধিস
হুম?
কই বাই খালি হয়ে দিছে।
না।
ওরা আবার লাইট বেছেন নি।
আবার হাতারা ইন্দি বই বাতাস খাইতে পারে।
হুম, এনে বাড়ি ঠান্ডা আছে তো।
উঠিলে বই থাইল মানুষ না।
হুম, বাড়ি ঠান্ডা আছে।
ওই তো বাজার ওই দেয়া যা।
বাজার কাছে।
হুম, না কি আরে বো।
কি রে? দুধ লাগাইছে মারা ওখানে রে।
ওই তো মুসনা বো বো ওই বিলে আমার পার গো ভাই।
কি ভেতর গো?
তো নে রে।
পোলার ফাঁকা করছে।
হুম।
থাকা মা তুলুম কাকা তুলুম আয় হালাই হালাই
ও মা গো। ওরে ইনা লাগতেছে।
কি হালাই না হালাই দেবো না দূর হয়ে।